নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে খুবই টেস্টি মুখরোচক সুজির টিফিনের recipe শেয়ার করতে। তোমাদের আমার এই আজকের recipe খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করি। এই রেসিপিটার জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের বাটির দুই বাটি জল। জলটা দেওয়ার পরেই আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের থেকে একটু বড় চামচের এক চামচ ঘি। আমি এখানে ঘিয়ের ব্যবহার করলাম, তোমরা কিন্তু ঘিয়ের জায়গায় রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রেও কিন্তু এক চামচ এখানে দিয়ে দিতে হবে জলের মধ্যে। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে বেশি ভালো লাগে। তারপর ঘি আর লবণটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই জলটাকে একদম কিন্তু ফুটানোর প্রয়োজন নেই। যখন হালকা ঈষদুষ্ণ গরম হবে ঠিক সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি যেই যা বাটির মাপ করে আমি এখানে জল নিয়েছিলাম সেই একই বাটির মাপ করে এক বাটি সুজি এখানে নিয়েছি। আর সুজিটা অল্প অল্প করে দিয়ে ওই ঈষদুষ্ণ গরম জলের মধ্যেই আমি মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে সুজির একটা do ready করে নিতে হবে। এই টিফিনটা ভীষণই টেস্টি একটা tiffin তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি বন্ধুরা। কিছুদিন আগে তোমাদের সঙ্গে সুজির একটা tiffin recipe শেয়ার করেছিলাম, যেটা তোমরা খুব পছন্দ করেছো, তোমাদের ভালো লেগেছে। তবে এই রেসিপিটা দেখতে একই রকম হলেও খেতে কিন্তু সম্পূর্ণ আলাদা, ভীষণ টেস্টি হয়। তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখবে একটা লাইক দিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আগের দিনের মতো তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর করে আমি ডোটা রেডি করে নিচ্ছি। আর একদম শুকনো শুকনো করে নেবে না, খুব সুন্দর একটা মিডিয়াম do ready করতে হবে। যেরকম রুটি পরোটার মতো আমরা ডোটা রেডি করি ঠিক সেইভাবে একটা do ready করতে হবে। তবে একটু নরম রাখলে কি হবে, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু সুজিটা জলটা বাকিটা টেনে নিয়ে এটা কিন্তু শুকনো ভাব হয়ে যাবে। তার জন্য একটু নরম রেখেই গ্যাসটা বন্ধ করে এই সুজির ডোটাকে নামিয়ে নিতে হবে। এই টিফিনটা একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে এবং বারে বারে বানানোর রিকোয়েস্ট জানাবে, এতটাই টেস্টি হয়। তোমরা স্কুল অফিসে টিফিনের জন্য এটা বানিয়ে নিতে পারো, কিংবা এটা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, খুবই অসাধারণ লাগে খেতে। তো খুব সুন্দর করেই দেখো বন্ধুরা, এখানে ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এমন অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি সুজির ডোটাকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর টাইট করতে যাব না। তো বন্ধুরা দেখো, একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। আর ওই থালাটাই কিন্তু আগে থেকে আমি দু চার ফোঁটা মতো তেল ভালো করে থালাটার গায়ে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এই ডোটাকে এর মধ্যে রেখে দিয়েছি। এবার একটু হালকা পাতিয়ে দিয়েছি আর কিছুক্ষণ এটাকে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। হালকা একটু ঠান্ডা করে নেব, তবে একদম পুরোপুরি ঠান্ডা করার দরকার নেই। হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ভালো করে ঠেসে মাখাতে হবে।
আবারও ধুয়ে পরিষ্কার করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এই টিফিনটার জন্য আমি এখানে স্টাফিং রেডি করব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে প্রথমে গরম করে নিয়েছি। তারপরেই আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। এখানে কোনো রকম কালার চেঞ্জ করে ভাজার প্রয়োজন নেই। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার পরে তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর অবশ্যই একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। আর এইভাবে সহজ সহজ recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নিত্য নতুন recipe আমার চ্যানেলে দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা ঠিক হালকা এইভাবে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবার দুটো কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা এখানে আমি খুব বেশি দিলাম না, অল্প করেই দিচ্ছি। তোমরা যেভাবে লঙ্কা পছন্দ করো ঠিক সেইভাবেই দিয়ে দিবে। দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেট করা আদা। আদা আর কাঁচা লঙ্কাটাকেও নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিতে হবে। তারপরেই দিয়েছি এখানে কিছুটা পরিমাণ নিয়েছি নারকেল। আর নারকেলটাকে কিন্তু একদম ছোট ছোট করে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এই রেসিপিটাতে নারকেল দিলে খেতে ভীষণই ভালো লাগে। যখন মুখে পড়বে নারকেলের এই ছোট ছোট কুচিগুলো তখন খেতে অসাধারণ লাগে। তো দেখো বন্ধুরা, নারকেলটা দেওয়ার পরেও একসঙ্গে একটু নাড়াচাড়া করে আরও আমি দেড় দু মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। পেঁয়াজ বাদ দিয়েও কিন্তু নিরামিষভাবে রেসিপিটা বানানো যায়। তো আমাকে আগে একজন বন্ধু কমেন্ট করে বলেছিল, জিজ্ঞেস করেছিল যে দিদি ভাই এখানে কি পনির বা ছানা দিয়ে রেসিপিটা বানানো যায় কিনা। অবশ্যই বন্ধু, তোমরা এখানে পনিরের ব্যবহার করতে পারো। নিরামিষভাবে পনির দিয়ে বানালেও রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। প্রায় দু মিনিট মতো নারকেলটাকে একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিয়েছি। তারপরেই দেখো বন্ধুরা, নিয়েছি আমি এখানে তিনটে ছোট সাইজের আলু। আর আলুটা কিন্তু অবশ্যই এখানে সেদ্ধ করা আলু। আর এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এর মধ্যে আমি গ্রেট করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম আমি লোতে করে দিয়েছি, না হলে নারকেল বা মশলাগুলো এখানে পুড়ে যেতে পারে। এবার সব আলুগুলো এর মধ্যে আমি গ্রেট করে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। খুব ভালো করে সব কিছু এবার মিশিয়ে নেব। এই স্টাফিংটা বানাতে খুব বেশি উপকরণের লাগে না, আর খেতে খুবই ভালো লাগে।
মশলা আলু বা স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলার জায়গায় গরম মশলা থাকলেও তোমরা পছন্দ করলে অবশ্যই এখানে গরম মশলাটা ব্যবহার করতে পারো। ম্যাগি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু এটাকে তুলে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার সুজির ডোর ওপর থেকে ঢাকনাটা সরিয়ে নিয়ে খুব ভালো করে আমি এখানে সুজিটাকে মেখে নেব। হাতে একটু দু চার ফোঁটা তেল লাগিয়েও সুজিটাকে খুব ভালো করে তোমরা মেখে নিতে পারো, তবে আমি এখানে কিন্তু আর কোনো রকম তেলের ব্যবহার করছি না, শুধুমাত্র সুজিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতেও খুব সুন্দর হবে। সুজিটা কিন্তু খুব সুন্দর করেই আমার এখানে মাখা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, এখানে ডোটা একদম পারফেক্ট হয়েছে। তারপর হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু তেল হাতে লাগিয়ে নিয়েছি। এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবে করে আমি লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে একটু করে গোল পাকিয়ে নিচ্ছি, তাতে রেসিপিটা বানাতে সুবিধে হবে। এবার দেখো বন্ধুরা, আমি এক একটা tiffin তোমাদের বানিয়ে দেখাচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে এইভাবে ধরে একটু বাটির শেপ দিয়ে দিচ্ছি, তবে একদম পাতলা করব না, একটু মোটা করেই এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে একটা বাটি বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা কিন্তু খুব বেশি আমি কিন্তু পাতলা করিনি, একটু মোটা করেই বানিয়ে নিতে হবে। তারপরে আমি যে আগে থেকে আলুর মশলাটা বা স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, এখানে কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে দু সাইডে ধরে মুখটা খুব ভালো করে আমি বন্ধ করে দেব। তারপরে দেখো বন্ধুরা, দুই সাইডে যে কোণের দিকটা, এটা কিন্তু একটু আমি ভেতরের দিকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি, কারণ রেসিপিটা আমি একটু লম্বা টাইপের বানিয়ে নেব। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটা tiffin কিন্তু বানিয়ে নিলাম আমি। ঠিক এইভাবে করে আবারও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে একটু বাটির শেপ দিয়ে দিতে হবে, একটু মোটা টাইপের, তবে খুব বেশি মোটা না, মিডিয়াম টাইপের একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। তারপরে আগে থেকে যে বানিয়ে রাখা স্টাফিংটা এর মাঝখান বরাবর কিছুটা আমি দিয়ে দেব। একটু বেশি করে দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এইভাবে দিয়ে দেওয়ার পর দুদিকে এইভাবে ধরে আমি মুখটাকে বন্ধ করে দেব। তারপরে দেখো এই দুই সাইডে যে লম্বা দুই সাইডের কোণের মতো আছে, সেটা কিন্তু একটু ভেতরের দিকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে।
দেখো বন্ধুরা, আবারও খুব সহজভাবে একটা বানিয়ে ফেললাম। এইভাবেই সবকটা বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। তারপর টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকে এখানে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আগে যে তোমাদের সঙ্গে সুজির একটা tiffin recipe শেয়ার করেছিলাম, দেখতে তার মতো হলেও খেতে কিন্তু এই টিফিনটা সম্পূর্ণ আলাদা। অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখবে। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে আমি টিফিনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সুজির tiffin, তেলটা গরম অবস্থায় টিফিনগুলো না ছাড়লে টিফিনগুলো কিন্তু তেল বেশি টেনে নেবে। তার জন্য আমি তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে তারপরে একে একে টিফিনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, কয়েকটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে সঙ্গে সঙ্গে এটা উল্টানো যাবে না, যখন এক পিঠ সুন্দর করে ভাজা হবে তারপরে কিন্তু টিফিনগুলোকে আমি উল্টে দেব। প্রায় দু মিনিটের পর আমি টিফিনগুলোকে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কিন্তু কালার ধরে গেছে। আর এগুলো একটু লাল লাল করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। সবগুলোই একে একে আমি ধীরে সুস্থে উল্টে দিচ্ছি। উল্টো পিঠটাও একইভাবে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার চলে আসবে, টিফিনগুলোকে একটু ক্রিপসি ভাব করার জন্য গ্যাসের ফ্লেমটা তোমরা তখন মিডিয়ামে করে দেবে, তাহলে ওপরের দিকটা সুন্দরভাবে ক্রিপসি ভাব হয়ে যাবে। তো দেখো টিফিনগুলো ভাজা হয়ে গেছে, একে একে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে বাকি টিফিনগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সবগুলো রেডি করে নেওয়ার পর চলে এলাম। তো দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণই টেস্টি। তোমরা খুব সহজেই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। রেসিপিটা বানানো কতটা সহজ আশা করছি যারা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারলে। তো বন্ধুরা দেখো, শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো ওপর থেকে কতটা ক্রিপসি ভাব হয়েছে আর ভেতরে পুরো পুড়ে ঠাসা। যে খাবে সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। একটা tiffin আমি তোমাদের কেটেও দেখাচ্ছি, ভেতরে দেখো কত সুন্দর টিফিনটা রেডি হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকে টিফিনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।